লৌহযুগের সূচনা কি ভারতে হয়েছিল তামিলনাড়ুতে? ৫,০০০ বছরেরও বেশি পুরনো লোহার অসংখ্য বস্তু উদ্ধার। তামিলনাড়ুর লোহা বিশ্বের প্রাচীনতম কিনা, এখন এটিই হয়ে দাঁড়িয়েছে বিতর্কের বিষয়। লোহার প্রাচীনতম ব্যবহারের নিদর্শন বর্তমান তুরস্কে পাওয়া যায়, যা খ্রিস্টপূর্ব ১৩০০ শতকে শুরু হয়েছিল। কিন্তু তামিলনাড়ুর প্রত্নতাত্ত্বিক নমুনাগুলো তার চেয়েও ৪০০ বছরের বেশি পুরনো হতে পারে। গত ২০ বছরেরও বেশি সময় ধরে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর প্রত্নতাত্ত্বিকরা অঞ্চলটির প্রাচীন অতীতের সন্ধানে খনন কাজ চালিয়ে যাচ্ছেন। তাদের এই খননে প্রাচীন লিপি আবিষ্কৃত হয়েছে, যা নতুনভাবে নির্ধারণ করেছে সাক্ষরতার সময়রেখা। এছাড়াও সমুদ্রপথে বাণিজ্যের পথনকশাও খুঁজে পাওয়া গেছে। আবিষ্কৃত হয়েছে উন্নত নগর সভ্যতার নিদর্শন। এসব আবিষ্কার তামিলনাড়ুকে প্রাচীন সভ্যতা ও বিশ্ববাণিজ্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রত্নতাত্ত্বিকরা এবার আরও প্রাচীন এক গুরুত্বপূর্ণ সন্ধান পেয়েছেন, লোহার প্রাচীনতম উৎপাদন ও ব্যবহারের সম্ভাব্য প্রমাণ। বর্তমান তুরস্ককে লোহা আহরণ, নিষ্কাশন ও বৃহৎ পরিসরে ব্যবহার করার অন্যতম প্রাচীন কেন্দ্র হিসেবে ধরা হয়, যা খ্রিস্টপূর্ব ১৩০০ শতকে শুরু হয়েছিল। কিন্তু তামিলনাড়ুর ছয়টি স্থানে প্রত্নতাত্ত্বিকরা প্রায় ২৫৫৩ থেকে ৩৩৪৫ খ্রিস্টপূর্বাব্দের লোহার বস্তু খুঁজে পেয়েছেন, যা ৫,০০০ থেকে ৫,৪০০ বছর পুরনো। এই আবিষ্কার ইঙ্গিত দেয় যে ভারতীয় উপমহাদেশে স্বাধীনভাবে লোহার আহরণ, গলন, নির্মাণ ও ব্যবহার প্রক্রিয়া বিকশিত হয়ে থাকতে পারে। প্রখ্যাত প্রত্নতত্ত্ববিদ দিলীপ কুমার চক্রবর্তী বলেছেন, এই আবিষ্কার এতটাই গুরুত্বপূর্ণ যে এর প্রভাব বোঝার জন্য আরও গবেষণা প্রয়োজন। তামিলনাড়ুর লোহা বিশ্বের প্রাচীনতম কিনা, এখন এটিই হয়ে দাঁড়িয়েছে বিতর্কের বিষয়। লোহার প্রাচীনতম ব্যবহারের নিদর্শন বর্তমান তুরস্কে পাওয়া যায়, যা খ্রিস্টপূর্ব ১৩০০ শতকে শুরু হয়েছিল। কিন্তু তামিলনাড়ুর প্রত্নতাত্ত্বিক নমুনাগুলো তার চেয়েও ৪০০ বছরের বেশি পুরনো হতে পারে। ভারতের প্রত্নতাত্ত্বিক পার্থ আর চৌহান বলেন, লোহা প্রযুক্তি বিশ্বের বিভিন্ন স্থানে স্বতন্ত্রভাবে বিকশিত হয়েছে। তামিলনাড়ুর নমুনাগুলো নিশ্চিত হলে এটি বিশ্বের অন্যতম প্রাচীন লোহা উৎপাদনের নিদর্শন হিসেবে গণ্য হবে। প্রাচীন লোহা দুই ধরনের ছিল, উল্কাপাতজাত লোহা মেটিওরিটিক এবং গলিত লোহা স্মেল্টেড। আকরিক থেকে নিষ্কাশন করা হয় গলিত লোহা, যা বৃহৎ পরিসরে উৎপাদনের মাধ্যমে লোহার প্রকৃত যুগের সূচনা করে। প্রাচীনতম পরিচিত লোহার নিদর্শন ছিল নয়টি নলাকার পুঁতি, যা তৈরি হয়েছিল উল্কাপাতজাত লোহা থেকে। এই ধাতু পৃথিবীতে পড়ে আসা উল্কাপিণ্ড থেকে পাওয়া যায়। লোহাযুক্ত শিলা চিহ্নিত করা ছিল প্রথম চ্যালেঞ্জ। একবার এটি চিহ্নিত হলে আকরিকগুলোকে অত্যন্ত উচ্চ তাপমাত্রার চুল্লিতে গলিয়ে ধাতুটি বের করতে হতো। এই প্রক্রিয়া ছাড়া কাঁচা লোহা শিলার মধ্যেই আবদ্ধ থাকত।
নিষ্কাশনের পর দক্ষ কামাররা লোহাকে সরঞ্জাম ও অস্ত্রে রূপ দিতেন, যা প্রাচীন লৌহশিল্পের একটি গুরুত্বপূর্ণ ধাপ। তামিলনাড়ুর বেশিরভাগ লোহার নিদর্শন প্রাচীন বসতিস্থলগুলোর কাছাকাছি পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিক কে রাজন ও আর শিবানান্থম বলেন, খননকারীরা এখন পর্যন্ত ৩,০০০-এরও বেশি চিহ্নিত লৌহযুগের সমাধির একটি ক্ষুদ্র অংশই অনুসন্ধান করেছেন। এই সমাধিগুলোতে প্রস্তরের কফিন ও প্রচুর লোহার বস্তু রয়েছে। খনন কাজে কাস্তে, বর্শা, ছুরি, তীরের ফলক, ছেনি, কুঠার ও তলোয়ার সহ বিভিন্ন লোহার সরঞ্জাম উদ্ধার হয়েছে। একটি সমাধিস্থলে ৮৫টিরও বেশি লোহার বস্তু পাওয়া গেছে। ছুরি, তীরের ফলক, আংটি, ছেনি, কুঠার ও তলোয়ার এসব ছড়িয়েছিল সমাধির ভেতরে ও বাইরে। বিশ্বের পাঁচটি পরীক্ষাগারে ২০টিরও বেশি গুরুত্বপূর্ণ নমুনার বয়স নির্ধারণ করা হয়েছে, যা তাদের প্রাচীনত্ব নিশ্চিত করেছে। কিছু আবিষ্কার বিশেষভাবে চমকপ্রদ। প্যারিস ভিত্তিক ফরাসি জাতীয় বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রের এসিএনআরএস ইতিহাসবিদ অসমুন্ডো বোপেয়ারাচ্ছি একটি গুরুত্বপূর্ণ আবিষ্কারের কথা তুলে ধরেন। তিনি জানান, একটি সমাধিস্থলে পাওয়া গেছে অত্যন্ত উচ্চ কার্বনযুক্ত ইস্পাত দিয়ে তৈরি লোহার তলোয়ার, যা খ্রিস্টপূর্ব ১৩ থেকে ১৫তম শতাব্দীর। এই উন্নতমানের ইস্পাত লোহাযুগের ধাতব প্রযুক্তির সরাসরি বিবর্তনের প্রমাণ। এটি তৈরি করতে জটিল জ্ঞান ও নিখুঁত উচ্চ তাপমাত্রার প্রক্রিয়া প্রয়োজন। তামিলনাড়ুর খনন কাজে কোডুমানাল অঞ্চলে পাওয়া গেছে একটি লোহার চুল্লি, যা প্রমাণ করে স্থানীয়রা শুধু লোহা ব্যবহারই করত না, তারা লোহা তৈরিও করত। তামিলনাড়ুর আবিষ্কার লৌহযুগের ধারণা বদলাবে বলে ধারণা বিশেষজ্ঞের। প্রত্নতাত্ত্বিক রাজন ও শিবানন্থম জানান, এই অঞ্চলের আবিষ্কারগুলো ভারতে লোহা ব্যবহারের ইতিহাসকে আরও ৪০০ বছর পেছনে নিয়ে গেছে। বিশেষজ্ঞরা মনে করেন, তামিলনাড়ুর খনন শুধু ভারত নয়, পুরো বিশ্বের লৌহযুগের ইতিহাস নতুনভাবে লেখার সুযোগ তৈরি করেছে। তবে আরও গবেষণা প্রয়োজন বলে মনে করছেন গবেষকরা। ভারতের প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক কাত্রাগাড্ডা পদ্মাইয়া বলেন, এটি শুধু শুরু, আমাদের আরও গভীরে গিয়ে লোহার উৎপত্তি খুঁজতে হবে। সূত্র বিবিসি, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.